Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি প্রফেশনাল একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য সবার আগে আমরা চলে যাব হচ্ছে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পরে যদি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা না থাকে তাহলে কাইন্ডলি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করুন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে যদি আপনার অ্যাকাউন্টস তৈরি করা না থাকে তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি আই বাটনে পেয়ে যাবেন কিভাবে ফেসবুক অ্যাপ্লিকেশন বা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি আপনার এরকম ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করা থাকে তখনই শুধুমাত্র আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখন ফেসবুক পেজ ক্রিয়েট করব। তো তার আগে একটা কথা বলতে চাই, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর প্রেস করুন বেল আইকন যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য সবার আগে এখন আমরা চলে যাব হচ্ছে এই থ্রি ডট মেনুর উপরে। সো থ্রি ডট মেনুর উপরে ক্লিক করলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে মেনু অপশান পাবেন, এই মেনু অপশান থেকে আপনি যদি এই যে জায়গাটা আছে এইখানে যদি পেজের অপশান না পান তাহলে আপনি কি করবেন, আপনি সোজা ক্লিক করবেন হচ্ছে এই যে সি মোর অপশানে। তো সি মোর অপশানে যখন আপনি ক্লিক করবেন তখন নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাবেন হচ্ছে এই যে পেজ নামে একটা অপশান আছে, এই পেজের উপরে আপনি ক্লিক করবেন। তো পেজের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি এরকম অপশান দেখতে পাবেন। তো এর ভিতরে এখানে সবার উপরে যে অপশানগুলো দেখতে পাবেন লাইক ভিডিওস, ইনভাইট এবং ক্রিয়েট পেজ। তো আপনি কি করবেন, আপনি এই ক্রিয়েট পেজের উপরে ক্লিক করবেন, ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। তো ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে এরকম যে অপশানটা আপনি পাবেন ক্রিয়েট your page. তো এখান থেকে আপনি কি করবেন, এই যে গেট স্টার্টের উপরে ক্লিক করবেন। তো আমরা যদি গেট স্টার্টের উপরে ক্লিক করি তো এইখানে আমাদের পেজ নেমটা চাচ্ছে, অর্থাৎ পেজের আমরা কি নাম রাখতে চাই। আমরা কুকিং করতে পারি, আপনার ট্রাভেল করতে পারি, আমরা দেখা যাচ্ছে যে বিজনেস করতে পারি, আমরা প্রোডাক্ট যে কোনো ধরনের আমাদের যে যে কাজের জন্য বা যে যে কাজের জন্য ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করছেন ঠিক সেই টাইপের সেই নিশ অনুযায়ী পেজের নামটা রাখবেন। তো দেখা যাচ্ছে যে আমি তো ট্রাভেল করতে পারি বা আমি কুকিং, ধরে নিলাম আমি কুকিং করব, তো আমি দিয়ে দিলাম Maria COCKING, Maria cooking. So এখন এই মারিয়া কুকিং লেখার পরে এটা হচ্ছে আমার পেজের নাম হবে। তো এখন আমি নেক্সটে ক্লিক করব। সো এখন আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমার ক্যাটাগরি চাচ্ছে। তো আমার ক্যাটাগরিটা কী হবে, তো ক্যাটাগরিটা যদি আমি এখান থেকে কুকিং দিই তো কুকিং আসতেছে না, ক্যাটাগরিটা হয়তো আমার পরবর্তীতে সিলেক্ট করা লাগবে। এই যে কিচেন অ্যান্ড কুকিং, তো এখান থেকে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করেছেন যে আমার কোন ক্যাটাগরির পেজ এটা। তো ক্যাটাগরিটা সিলেক্ট করার পরে এখান থেকে আমি আবার এখান থেকে ক্রিয়েটের উপরে ক্লিক করব। তো এখান থেকে আবার ক্রিয়েটের উপরে ক্লিক করলাম।
তো ক্রিয়েটের উপরে যখনই আমি ক্লিক করলাম, তো একটু লোড নিচ্ছে, একটু সময় নিচ্ছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ এখন আমার বলছে you have create your page, অর্থাৎ আমার পেজটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি কি করতে চাই, এখানে কি আমি কোনো প্রোডাক্ট বা বিজনেস করতে চাই, নাকি আমার ফ্যান যারা আছে তাদের সাথে কানেক্ট থাকতে চাই। তো যদি আমি বিজনেস করতে চাই তো উপরেরটা, যদি আমার ফ্যান বা আমি যদি কন্টেন্ট উইথ ফ্যান্সের সাথে কানেক্ট থাকতে চাই তাহলে দ্বিতীয়টা। তো আমি কি করব, আমার ফ্যানদের সাথে কানেক্ট থাকবো। তো সেক্ষেত্রে আমি এখান থেকে create content and connect with fans, best for creators and personal brand দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। তো এখন দেখতে পাচ্ছ মারিয়াস কুকিং নামে যে ফেসবুক পেজটা ছিল, এই পেজটা কিন্তু এখন এই যে তৈরি হয়ে গেছে। তো এখন আমি আমার প্রোফাইল পিকচার বা কভার ফটো দিতে পারবো, এটা আমি পরে দিচ্ছি। এখন আমরা কি করব, এখান থেকে আবার নেক্সটের উপরে ক্লিক করব। ক্লিক করলাম নেক্সটের উপরে। এখন কিন্তু এখান থেকে ইনভাইট দিতে বলতেছে, তো ইনভাইটটাও পরে করবো। আবার আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো এখন আমি এখান থেকে ডান করে দিব। সো ফাইনালি আমাদের যে পেজটা আছে, পেজে কিন্তু এখন সুইচ হচ্ছে, হ্যাঁ, সুইচিং প্রোফাইল, অর্থাৎ ফাইনালি সময় নিচ্ছে, কিন্তু এই যে এখন আমাদের ফাইনালি আমাদের পেজটা তৈরি হয়ে গেল। তো এই ছিল যে আপনি প্রফেশনালভাবে আপনি কিভাবে একটা পেজ ক্রিয়েট করতে পারেন, পেজের নেম দিয়ে, পেজের ক্যাটাগরি দিয়ে। আমরা অনেক সময় পেজ খুলে রাখি উল্টাপাল্টাভাবে, আর কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেক সময় অনেক ঝামেলা পোহাতে হয় আমাদেরকে। সো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, আর প্রেস করুন বেল আইকন যাতে পরবর্তীতে কোনো ধরনের ভিডিও আপনি মিস না করেন। সো দেখা হবে আরও একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।